গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আগের থেকে অনেকটাই ভালো আছি, কারণ কালকে আসছে মা। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো ছাদে জামা প্যান্টগুলো মেলতে এসেছি, মানে কাজের মাসি কেচে দিয়ে চলে গেছে, তা ও আজকে ছাদে আসবে না। তা আমি বললাম ঠিক আছে, তুমি যদি না যাবে তাহলে আমি মেলে দিয়ে আসবো। আর বিশেষ করে আমার একটা কারণ আছে আসা। তা অনেক দিন ধরে ভাবছি যে গোলাপ গাছে কিছু একটা দিতে হবে, তা কী দিতে হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তাই আজকে ক্যামেরাটা ফোনটা না আমি স্ট্যান্ডের ওপরে দিয়ে পরে ভিডিওটা করছি। ছাদে খুব একটা মানে স্ট্যান্ড নিয়ে আসি না, কারণ মানে ছাদে এলে না সবার ছাদে এখন শীতকাল, সবার ছাদে কেউ না কেউ থাকে, তা আমার লজ্জা লাগে বলে আমি ছাদে স্ট্যান্ডটা নিয়ে আসিনি। তবে আজকে আমি এসেই দেখেছি কেউ নেই কোথাও, সব এখন সকালে কাজে ব্যস্ত। আর আজকে সকালে আমি অন্বেষাকে যাওয়া স্কুলে বাসে যাওয়ার আগে আমি স্নান করে নিয়েছি, তাই ওকে নাইটিটা একবারে কাঁচা কাচতেও দিয়েছিলাম, তো স্নান হয়ে গেছে। তো আর একবার ড্রেসটা চেঞ্জ করে পুজো করবো, কারণ অন্বেষা যায় সাতটার সময়, তো তখন তো পুজো করা হয়নি। তা ও কাজের মাসি চলে এসে ঘরটা মুছেছে, এবার আমি পুজো করবো গিয়ে। তা সবজিটা কেটে পরে আমি পুজো করবো, আর একবার গায়ে জল নিয়ে নেব। আর দেখো আমি অনেক দিন ধরে না চা পাতাগুলো, যেগুলো চা হয় যে চা পাতাগুলো ফেলে দিই, সেগুলো না ফেলে আমি একটা প্লাস্টিকের মধ্যে রেখেছি। তো চা পাতা যেটা চা হয় সে পাতাগুলো যদি তোমরা গোলাপ গাছে দাও না, গোলাপ ফুলটা খুব মানে গোলাপ ফুলগুলো বড় বড় হয় আর গাছটাও খুব সুন্দর হয়। আর সবথেকে বড় ওষুধ হচ্ছে মানে গোলাপ গাছে এই চা পাতা। কোনো এমনি কিছু ওষুধ না দিলেও হবে, শুধু চা পাতা তোমরা দাও যদি, মানে গাছটা খুব ভালো হয়। তো গাছটা আমি মানে চা পাতাগুলো কত পোকা হয়েছে তোমাদেরকে একটু কাছ থেকেই দেখাবো। তার আগে গাছগুলোকে জল দিব। আর এখন মা নেই বলে গাছগুলো মা জল দেয়। সকালবেলায় আমি খুব একটা ছাদে আসি না, কারণ আমি বাইরে মর্নিং ওয়াক করতে যাই। যেদিনে মর্নিং ওয়াক করতে যাই না ছাদে আসি, সেদিনে আমি গাছে জল দিয়ে দিই। তা মা এখানে তুলসী মঞ্চতে জল দেয়, তাই গাছগুলো একটু জল দিতে হয়। তা কদিন মা নেই বলে আমি গাছগুলো জল দিচ্ছি। আর বাবা ছাদে আসে ঠিকই, কিন্তু বাবা ছাদ এখন দিচ্ছে না, হয়তো জলটা ঠান্ডা বলে হাত দিচ্ছে না। তা বাবা গ্রীষ্মকালে সবসময় বাবাই জল দেয়, আমাদেরকে জল দিতে হয় না। তা আমিও আর বাবাকে বলিনি যে গাছগুলো একটু জল দিয়ে দেবেন। তা আমি রোজ ছাদে আসি তুলসী মঞ্চটা জল দিতে, তো তখনই একবার দিয়ে দিই। তা আজকে জামা প্যান্ট মেলতে এসেছিলাম বলে এখনই দিলাম, তবে আরেকবার আসতে হবে তুলসী মঞ্চতে জল দিতে। আর তোমাদেরকে একটু কাছ থেকে দেখাবো যে গাছগুলো কত মানে গাছের মানে গোড়াতে চা পাতাগুলো কত পোকা হয়েছে দেখো।
তোমরা দেখতে পাচ্ছ না কি বুঝতে পারছি না, হ্যাঁ দেখো দেখাচ্ছে, দেখো কত পোকা হয়েছে। মানে এখন ঢাকা গেছে কিন্তু অনেক পোকা হয়েছে। আমি জল দিয়ে দিয়েছি না, তাও নিচ দিকে চলে গেছে পোকাগুলো। আর গোলাপ ফুলে অনেকগুলো কুড়ি এসছে, ভর্তি করে জল দিয়ে দিলাম। আর দেখো কত গোলাপ ফুলগুলো কি সুন্দর কুড়ি এসছে, আমার চার পাঁচটা মতো এসছে। তা
ধনে পাতা চাটনি করবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো, এই যে এই গাছটা দেখতে পাচ্ছ না, এই গাছটা ধনে পাতার মতনই দেখতে, কিন্তু এই গাছটার বলে যে যাদের হাঁপানি রোগ আছে তারা নাকি গাছটার পাস হয়ে পেরিয়ে গেলেও হাঁপানি হয়। আর এটা ধনে পাতার সাথে খেলে খুব অবস্থা খারাপ হয়ে যাবে। দেখ একদম পুরো ধনে পাতার মতনই দেখতে, তাই তো তাই এই ধনে পাতার সাথে থাকে। তোমরা যখন ধনে পাতা বাছবে ভালো করে লক্ষ্য করবে যেমন না এই গাছটা থাকে, না হলে কিন্তু শরীরে অনেক ক্ষতি করে। আর তোমাদেরকে দেখায় ধনে পাতা আর এই গাছটা পুরো সেম একই দেখতে, দেখো দেখো একই দেখতে। এই যে এটা হচ্ছে ধনে পাতা আর এটা হচ্ছে ওই গাছটা, ঠিক আছে? তা তোমরা এই গাছটা কখনোই ধনে পাতার সাথে বেটে নেবে না, নাহলে শরীরে খুব অসুবিধা হবে। বলে নাকি গাছটা মানে ধনে পাতার সাথে খেলে বা শাকের সাথে খেলে নাকি হাঁপানি রোগ হয়। তা আমার মা ওরা আগে বলতো এই কথাটা। তা এই ধনে পাতার সাথে এগুলো বেশি আসে। আর এই এটার গন্ধটা খুব বাজে। তোমরা এই গাছটা কি নাম জানি না, তা তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো। আর তোমাদেরকে আগের থেকে সতর্ক করে দিলাম, তোমরা যারা যারা জানো না প্লিজ খাও না গাছটাকে, এই গাছটা ফেলে দেবে। একদম পুরো ধনে পাতার মতন দেখতে। আমি তোমাদেরকে পাশে তা নামিয়ে দেখাচ্ছি, দেখো দেখো, মানে ধনে পাতা যদি বাছার সময় যদি ঠিকঠাক লক্ষ্য করে যদি না বাছো তো ধনে পাতা গাছটার সাথে চলে, তাহলে এই গাছটা খুব গন্ধ, এই গাছটা কখনোই খাবে না।
তো আবার ড্রেস চেঞ্জ করে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর পুজোটা করবো, তারপরে একবারে রান্না করব। সবজিগুলো ওইদিকে কেটে দিয়ে চলে এসেছি। তো বাবাকে সকালে ফুল আনা করেছি। আর আমাদের গাছে না খুব একটা ফুল হয় না, মানে অপরাজিতা গাছে প্রত্যেক দিন একটা দুটি করে ফুল হয়। আর আমি তো গেঁদা গাছ লাগাইনি, একটি রক্ত গেঁদা গাছ লাগিয়েছি, সেটাই যা ফুল হয়। তো চলো মন দিয়ে পুজো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো পুজো হয়ে গেল, এবারে রান্না করব। তার এখন বাজছে কটা বলো তো, দশটা দশ। চলো রান্না করে নিই। আর আজকে কী কী রান্না হবে বলো তো, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। সে আগের দিন বাবা যে শাকটা নিয়ে এসেছিলো, মানে বেথো শাক, আর আমরা বেথো শাক বলি, আর নিয়েছিল আলু শাক, সেইটা ভাজা করব। আর একটা সব মানে চচ্চড়ি করবো, পুঁইটা পুঁইয়ের মেচড়ি দিয়ে চচ্চড়ি করবো, আর ডাল করব। আর অন্বেষা তো মাছ ছাড়া খাবে না, তার জন্য ওর জন্য মাছ ভাজা করব। তো চচ্চড়িতে কী কী দিয়েছি সেটা তোমাদেরকে বলবো। আর শাকটা বেথো শাক বলছিলাম যেটা, তোমাদেরকে তোমরা তো আলু শাক তো সবাই চিনো, দেখো এটা হচ্ছে আলু শাক। আর বেথো শাক যেটা বলছি এরকম, এটা হচ্ছে বেথো শাক। তাই শাকটা ভাজা করবো। দেখো কতটা বানিয়েছি, মানে এগুলো এখনো কাটা হয়নি, ধুয়ে রেখেছি, ধুয়ে সব রেডি করে গেছি, এবারে কাটবো, তারপর রান্না বসাবো। আর এদিকে কালকে টাইম কলের জল আসেনি, সেই টাইম কলের জলটা উপরে চালিয়ে দিয়ে এলাম। গাছে যখন চা পাতাগুলো দিতে গেছিলাম চালিয়ে দিয়ে এসে এবার জলের বোতলে জল ভরবো না, টাইম করে জলটা খেয়ে খেয়ে না আর জলটা খেতে ইচ্ছা করে না। তা কালকে আসেনি, আজকে আসবে কি জানি না, তবে ভাত হবে বলে আমি টাইম করে জলটা চালিয়ে দিলাম মানে ট্যাঙ্কিতে। তা দুটো লাইন করা আছে, একটা কুয়োর লাইন, কুয়োর জলের লাইন, আর একটা টাইম কলের জলের লাইন। তা আমি কুয়োর জলটা বন্ধ করে দিয়ে এলাম আর টাইম কলের জলটা চালু করলাম। তা চলো জল ভরবো, রান্না বসাবো, আর এখন দশটা দশ বাজছে, তার মধ্যে খাবো, অনেক কাজ আছে। চলো আর তোমার কাজ করতে করতে তোমাদের সাথে বক বক করবো। পুজো করছিলাম, পুজো করতে করতে বলো তো আমি কি জিনিসটা দিইনি ঠাকুর পুজোতে, ধূপ। ধূপটা শেষ হয়ে গেছিলো, দোকান যাওয়ার সময় পাইনি। আর বাবা ফুল আনতে গিয়েছিল, কিন্তু বাবাকে তো বলতে ভুলে গেছি যে ধূপটা শেষ, না বাবা হয়তো এনে দিত। ঠিক আছে চলো আর কী করবে, ধূপটাকে পুজো করলাম, রান্না করবো।
কালকে দুধটা গরম করেছিলাম, ফ্রিজে রাখা হয়নি, তো ফ্রিজে রেখে দিই দুধটা, না দুধটা আবার খারাপ হয়ে যাবে। ঠান্ডা আছে ঠিকই, কিন্তু তাও ফ্রিজে রেখে দিলাম। আর এই দেখো অন্বেষার বোতলটা জল। আর এইদিকে দেখো শিম ভেন্ডি ভাজা করবো, এখানে চচ্চড়িটা আগে বসিয়ে দেবো, তারপরে শাকটা শেষে করবো।
তো রান্নাটা করে নিই, তারপরে রান্না করা হয়ে গেলে অন্বেষাকে আনতে যেতে হবে। গ্যাস ট্যাস মুছে একবার নিয়ে আসবো, কারণ আবার এসে আর গ্যাস মুছতে ইচ্ছা করে না। তা ঠিক আছে, চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।